খাও মা খাও, তাসফিয়ার গন্ধ পাও। এই তাসফিয়া, তুমি নাকি খাবার খেতে চাও না তাসফিয়া? তুমি নাকি শুধু মাটি ধরতে চাও তাসফিয়া? কারো কথা শুনতে চাও না তাসফিয়া? এত দুষ্টু তুমি কেন হয়ে গেছো তাসফিয়া? তুমি কি লালটু ভূতের নাম শোনোনি? তুমি কি জানো না লালটু ভূত তোমার কি কি করতে পারে তাসফিয়া? এটা জানার পরেও তুমি কেন লালটু ভূতের কথা শুনছো না তাসফিয়া? শেষবারের মতো বলে দিচ্ছি, আজকে থেকে গুড গার্ল হয়ে যাও তাসফিয়া। তোমার বাবা মা যেটা বলে সেটাই তুমি শোনো তাসফিয়া। তুমি যদি না শোনো তাহলে তোমাকে টপ করে ধরে ফেলবো আমি তাসফিয়া। টপ করে ধরে মচমচ করে খেয়ে ফেলবো তাসফিয়া। মনে রাখবে তাসফিয়া, বাবা মা যা বলে সেটা তোমার ভালোর জন্য বলে। বাবা মা ছাড়া এই পৃথিবীতে কেউ তোমার ভালো চাইবে না তাসফিয়া। তাই বলছি, তুমি গুড গার্ল হয়ে যাও, লক্ষ্মী সোনা বাবু হয়ে যাও তাসফিয়া। তুমি কেন মাটি ধরো তাসফিয়া? তুমি জানো না ছোট বাবুদের এত বেশি মাটি ধরতে হয় না? তুমি সব সময় খালি পায়ে কেন ঘুরে বেড়াও তাসফিয়া? তুমি কেন জুতা পরো না বলো তো? তুমি জানো না জুতা না পরলে পায়ে ময়লা যাবে, রোগ জীবাণু যাবে? তাহলে তুমি কেন জুতা পরতে চাও না? কেন সব সময় মাটি ধরে থাকো তুমি বলো তো? তুমি কি পচা বাবু তাসফিয়া? তুমি তো ভালো বাবু, তাই না? লালটু ভূতের কথা শুনলে লালটু ভূত তোমাকে অনেক আদর করবে তাসফিয়া। লালটু ভূতের কথা না শুনলে লালটু ভূত আজকে রাতে তোমার বাড়িতে এসে টুপ করে ধরে নিয়ে তারপরে মচমচ করে খাবে। কি যে মজা লাগবে তাসফিয়া। লালটু ভূতের হাত থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না তাসফিয়া। তাই বলছি, গুডু গুডু গার্ল হয়ে যাও, গুডু গুডু গার্ল হয়ে যাও। বাবা মা যা বলে সেটা শোনো, বেশি বেশি খাও, বেশি বেশি ঘুমাও, পড়াশোনা করো, বড় হয়ে মানুষের মতন মানুষ হও তাসফিয়া। আর যা যা বলেছি সব কথা শুনবে, না হলে আমি আসছি তাসফিয়া।